গাজীপুরের আলোচিত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে এ পর্যন্ত ৭ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুক্রবার রাতভর গাজীপুর, ময়মনসিংহ ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আলামিন, সুমন, শাহজালাল ও ফয়সাল হাসানকে গ্রেফতার করা হয়। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার রবিউল হাসান জানিয়েছেন, গ্রেফতার চারজন সরাসরি হত্যাকাণ্ডে জড়িত। তাদের মধ্যে কেটু মিজান ও তার স্ত্রীকে ভবানীপুর থেকে, আলামিনকে জেলা শহর থেকে এবং স্বাধীনকে র‍্যাব উত্তরা তুরাগ এলাকা থেকে গ্রেফতার করেছে। বাকিদের পরে গভীর রাতে বিভিন্ন স্থান থেকে অভিযান চালিয়ে ধরা হয়। পুলিশের দাবি, এরা সবাই ছিনতাই সহ নানা অপরাধের আসামি, তবে কোনো রাজনৈতিক দলের সাথে তাদের সম্পৃক্ততার প্রমাণ এখনও মেলেনি। শনিবার আদালতে পাঠিয়ে রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে বলে জানিয়েছেন পুলিশ। অপর আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার রাত 8:30টায় গাজীপুরের চান্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের সামনে প্রকাশ্যে তুহিনকে এলোপাতাড়ি চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করে সন্ত্রাসীরা। এই নির্মম হত্যাকাণ্ডে সারা দেশের সাংবাদিক সমাজ ক্ষোভ ও নিন্দা প্রকাশ করেছে।